কালকে দিল্লিতে বিস্ফোরণের পর একটা প্রশ্ন বারবার উঠে আসছে যে স্যার, ডাক্তারেরা at the end of the day যাদেরকে মানুষের সেভ করার কথা, এত উচ্চশিক্ষিত লোক, তারা কিনা সন্ত্রাসী। তো একইভাবে আরও কিছু লোক প্রশ্ন করেছে, আপনি তো অনেক কিছুই বলেন, কিন্তু এটা কেন বলছেন না যে ভারতবর্ষে যারা করাপ্ট লোক, যাদের জন্য ব্রিজ ভেঙে পড়ছে, যাদের জন্য এত মানুষ মারা যাচ্ছে, হ্যাঁ, সে আইএএস আইপিএস অফিসার বা সিভিল ইঞ্জিনিয়ার যাই হোক না কেন, এরাও তো সব উচ্চশিক্ষিত। অর্থাৎ প্রশ্ন একটাই, কেন উচ্চশিক্ষিত লোকেরাই সন্ত্রাসী হচ্ছে আর কেন উচ্চশিক্ষিত লোকেরাই এত করাপ্ট হচ্ছে? তাহলে শিক্ষা দিয়ে কি হচ্ছে? শিক্ষা এত পাওয়ার পরও যদি লোকে আপনি বলেন যে তার কোনো ধর্মগ্রন্থের ভুল দিক নির্দেশে তারা যাচ্ছে, বা ইনফ্যাক্ট ইউনো একটা যেটা এক্সপেক্ট করা যায় যে এডুকেশনের ফলে একটা লোকের একটা মিনিমাম মরাল ক্যারেক্টার তৈরি হবে, সেটা তো স্যার হচ্ছে না। তাহলে কি, what is the value of the higher education? আমি দেখুন এই ব্যাপারটাতে আমি একমত। আমি কিন্তু বারবার করে বলে আসছি যে আমাদের যে স্কুল শিক্ষা বলতে যে বস্তুটি চলছে সেটি কোনো কাজের না, সেটি না আমাদের রাজ্যের হোক দেশের হোক কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডে লাগে, না এই শিক্ষার ফলে মানুষের কোনো নৈতিক চরিত্র তৈরি হয়, না এই শিক্ষার ফলে মানুষের কোনো বৌদ্ধিক জ্ঞান খোলে, যার ফলে তারা ধর্মগ্রন্থের কোনটা ভালো কোনটা খারাপ বাছতে শেখে, যার জন্য ধর্মগ্রন্থের আমি বলবো যে মিস ইন্টারপ্রেট করে, তো অনেকে বলবেন ঠিক ইন্টারপ্রেট করে, সেটা অন্য ব্যাপার। সমস্যা হচ্ছে এই যে একটা ব্যাপারে কোনো সন্দেহ নেই, এই যে এত ঘুষখোর আইএএস অফিসার, ঘুষখোর আইপিএস অফিসার, ঘুষখোর সিভিল ইঞ্জিনিয়ার, ডাক্তার হয়ে সন্ত্রাসী, ডাক্তারি হয়ে ডাকাতি করা, অর্থাৎ উচ্চশিক্ষা মানুষকে কিচ্ছু দিতে পারছে না, না চাকরি, না কোনো নৈতিক চরিত্র, না কোনো যুক্তিবোধ। কিন্তু এটা তো আমি দাদা সব থেকে বেশিবার বলছি, এবং বলছি এই কারণেই যে শিক্ষাটাকে আমি খুব কাছ থেকে দেখেছি এবং নিজেকে প্যারালালি শিক্ষিত আমাকে করতে হয়েছে বলে আমি বলছি যে সত্যিই বলেছেন যে শিক্ষার মধ্যেই কিন্তু গলদ আছে, এটা নিয়ে কারো সন্দেহ থাকা উচিত নয়। আমি বাই the way আজকে আর একটা ভিডিও করব, সেটা হচ্ছে এই যে এখানে প্যালান্তির বলে একটা কোম্পানি, তারা বলছে একটি বিশেষ কারণে যে তারা কোনো শিক্ষিত লোককে মানে গ্র্যাজুয়েটদের ওপর ভরসা রাখতে পারছে না, তাও টপ কলেজে আমেরিকার। কেন সেটা একটু শুনবেন আপনারা, আরও চমকপ্রদ হবেন সে ব্যাপারে। কিন্তু আপাতত ব্যাপার হচ্ছে আনসার is simple. একটা ডাক্তার যদি ডাক্তারি পড়ার পর সন্ত্রাসবাদে লিপ্ত হয়, একটা ইঞ্জিনিয়ার যদি ইঞ্জিনিয়ারিং করার পর সন্ত্রাসবাদে লিপ্ত হয়, ঘুষ খেয়ে তার জন্য যদি ব্রিজ ভেঙে লোক মারা যায়, আইএএস আইপিএস অফিসার এত পড়াশোনা করার পরও যদি ঘুষখোর হচ্ছে, চোখের সামনে দেখা যাচ্ছে, তাহলে শিক্ষার সত্যিই কোনো ভ্যালু নেই। কারণটা হচ্ছে এই যে আজকের যে স্কুলের শিক্ষা, তাতে না আছে নৈতিকতার শিক্ষা, না আছে কোনো প্র্যাকটিক্যাল শিক্ষা যেটা কাজে লাগবে, না তার মধ্যে কোনো যুক্তিবোধ বা বিজ্ঞান চেতনা বোধ জাগাচ্ছে। এটা নিয়ে কারো সন্দেহ থাকা উচিত নয়। আমি বারবারই বলছি এটা ইউজলেস, আপনারাই বলেন যে না এর ভ্যালু আছে।